তোমাদের কিন্তু আমি বরাবরই বলি যে ম্যানেজমেন্টের কারণে তোমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না বা ভালো সাবজেক্ট পাবা না। এর বাস্তব একটা উদাহরণ হচ্ছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়। বাংলা ইংরেজি তোমরা ম্যাক্সিমাম ছেলেমেয়েরা পারো না, তাহলে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তরের ভিতর থেকে তিরিশ তিরিশ ষাট উঠাও, তাহলেই তো চান্স হয়ে যাচ্ছে। সহজ সাবজেক্ট ম্যানেজমেন্ট, এখান থেকে তো অ্যাটলিস্ট তিরিশ উঠানো যায়। অ্যাকাউন্টিং একটু চেষ্টা করলে তিরিশ উঠানো যায় বা পঁচিশ উঠানো যায়, পঞ্চান্ন এদিকে যদি পাঁচ দশ উঠাইতে পারো তাহলে তো ষাট হয়ে যাচ্ছে। কিন্তু কেন পারতেছো না? কারণ ম্যানেজমেন্টে তোমরা তিরিশ উঠাইতে পারতেছো না। কেন? ম্যানেজমেন্টের কোশ্চেন যথেষ্ট স্ট্যান্ডার্ড করে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়। তাহলে আজকের এই ভিডিওতে আমি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন অ্যানালাইসিস করব, একই সঙ্গে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের এবছরের ম্যানেজমেন্ট সাজেশন দেব। তোমরা দেখে নাও আমি কিভাবে কথাগুলো বলি বা আমি কিভাবে জিনিসগুলো অ্যানালাইসিস করে তোমাদের সামনে সঠিকটা উপস্থাপন করি। তো স্বাভাবিকভাবে তুমি যদি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের একটা সিট ইনশিওর করতে চাও তাহলে এই ভিডিওটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখো।
তোমরা ইতিমধ্যে জানো যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়। অ্যাজ এ রেজাল্ট তোমরা কিন্তু দেখা যাচ্ছে যে একটা ভালো মার্ক বলতে পারো যে পঞ্চাশ পঞ্চান্ন এমনটাও কিন্তু পেয়ে পজিশনে থাকতে পারো না, যেখানে পূর্ববর্তী বছরগুলোতে পঞ্চাশ পঞ্চান্নতে কিন্তু অনায়াসে চান্স হয়েছে। এবছর কত মার্কে চান্স হবে এ নিয়ে ভিডিও আছে, অবশ্যই তোমরা দেখে নিবা, ঠিক আছে? তো আমরা ম্যানেজমেন্ট সাজেশনটা নিব। ম্যানেজমেন্ট সাজেশন নেওয়ার আগে ম্যানেজমেন্টের আসলে চার্ট অ্যানালাইসিস দেখবো, বিগত কয়েক বছর ধরে তারা মূলত কোন ধাঁচে কোশ্চেন করছে। এখানে আসলে তোমরা দুইটা ধাঁচ পাবা, একটা ধাঁচ হচ্ছে বিস্তারিত সিলেবাসকে ফলো করে কোশ্চেন করছে, আর একটা ধাঁচ হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসকে ফলো করে কোশ্চেন করছে। তোমরা এই জায়গাটা একটু দেখে নাও। এই ধাঁচটাতে বা প্রথম বছরের ধাঁচটাকে যেটাই বলো না কেন, যাই হোক এই ধাঁচটাকে বলতে পারো যে সম্পূর্ণটা সংক্ষিপ্ত মানে ফুল সিলেবাসকে ফলো করে কোশ্চেন করা হয়েছে। কিন্তু বিগত দুই বছর ধরে কোশ্চেন করা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসকে বেশি টার্গেট করে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তোমরা যদি এখানে চার্ট অ্যানালিসিসটা দেখো, হাতে গোনা কয়েকটা অধ্যায় থেকে পঁয়ত্রিশটা কোশ্চেনের মধ্যে মিনিমাম দশটা পনেরোটা ষোলোটার মতো কোশ্চেন গণো, এখানে পনেরো ষোলোটা কোশ্চেন এখানেই পড়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে ফার্স্ট পেপার থেকে তোমরা পঁয়ত্রিশটা কোশ্চেনের মধ্যে ঠিক এভাবেই কোশ্চেনগুলো এবছরও পাবা, যেহেতু যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আবারও কোশ্চেন করবে, এই ধাঁচে কোশ্চেন হওয়ার সুযোগ আছে। অর্থাৎ দুইটা ধাঁচে কোশ্চেন হতে পারে, দুই হাজার তেইশ চব্বিশ অথবা একুশ বাইশ সেশনকে টার্গেট করেই কোশ্চেন হতে পারে। অর্থাৎ আমি তোমাদের এভাবেই সতর্ক করতে চাচ্ছি যে এই ধাঁচে যে যে অধ্যায়গুলোকে টাচ করে কোশ্চেন করছে এভাবে কোশ্চেন সাজে পরীক্ষা নিতে পারে, অথবা একুশ বাইশ সেশনে যে ধাঁচে কোশ্চেন করছে অর্থাৎ বিস্তারিত সিলেবাসে কোশ্চেন করে পরীক্ষা নিয়েছে সেভাবে পরীক্ষা নিতে পারে। এক্ষেত্রে প্রথম অধ্যায়টা তো তোমরা দেখলা কোন কোন অধ্যায় বেশি করে ফোকাস করতে হবে। সেম একইভাবে তোমরা যখন হচ্ছে দ্বিতীয় অধ্যায় আসবা ওই সেম দেখবা হাতে গোনা চার থেকে পাঁচটা অথবা ছয়টা অধ্যায়কে টার্গেট করে তারা অলমোস্ট দশ থেকে পনেরোটার উপরে কোশ্চেন করে ফেলছে। এর বাইরে তোমাদের যে জিনিসটা দেখতে হবে যে তারা মার্কেটিং ফিন্যান্স থেকে কোশ্চেন করবে কিনা, অর্থাৎ প্রথম দুই বছরে তারা মার্কেটিং ফিন্যান্স থেকে কোশ্চেন কিন্তু করেছে ফিফটি ফিফটি, অর্থাৎ যদি দুইটা করে মার্কেটিং থেকে দুইটা, ফাইন্যান্স থেকে বা ব্যাংকিং অংশ এই এরিয়াগুলো থেকে দুইটা, যদি একটা করে একটা একটা করে করছে। এবং গত দুই বছর তারা কিন্তু কোশ্চেন করেনি, কিন্তু এবছর করতে পারে।
দুইটা দুইটা চারটা করতে পারে। তাহলে এক্ষেত্রে তোমরা তোমাদের বিজনেস টিউটোরিয়াল বইটার ষোলো এবং সতেরো নম্বর আওয়ারটা পড়বা, কমপ্লিট হয়ে যাবে। আমরা আমাদের কিন্তু পেইড ব্যাচে যে ছেলেমেয়েরা ছিল তাদেরকে অলরেডি সাজেশন তো দিয়ে দিছি, আমরা তোমাদের এভাবে সাজেশন দিতাম না, এই জিনিসগুলো দিতাম না, সবাইকে উন্মুক্ত করেই দেওয়া হচ্ছে। তো সব মিলে তোমরা এখানে দেখতেছো যে বিগত চার বছরে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে চার্ট অ্যানালাইসিসটা কেমন ছিল। এইটা দেখার পাশাপাশি শুধু এইটা দেখলে তো হবে না, কোশ্চেন কোন অধ্যায় থেকে কতটা করে কোশ্চেন করতে পারে। আমি তোমাদের যে সাজেশন দিয়েছিলাম বিগত কয়েক বছর ধরে, তোমরা দেখতে পারো যে আমি তোমাদের হাতে গোনা এগারোটা টপিকস ধরে ধরে বলতাম, সেই টপিকসগুলো থেকেই মোটামুটিভাবে অলমোস্ট ম্যাক্সিমাম কোশ্চেনগুলোই কিন্তু কমন থাকতো বা কমন পড়তো। এর বাইরে আরও কিছু অধ্যায় তোমাদের আমি টাচ করতে বলছি এবং সেগুলো থেকে কিভাবে কোশ্চেন আসতে পারে আমি এভাবে বলে দিই। এই যে দেখো অলমোস্ট এবছর এইভাবে কোশ্চেন হতে পারে, এইভাবে কোশ্চেন হতে পারে, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? এবং যখন তোমরা পড়বা, রিভিশন দিবা, ঠিক এভাবেই পড়তে পারো। এর বাইরে আমি তোমাদের যে জিনিসটা দেখাবো এইটা তো দেখবা যে সংক্ষিপ্ত সিলেবাস থেকে কোশ্চেন করছে না বিস্তারিত সিলেবাস থেকে কোশ্চেন করছে, একই সঙ্গে আমার সাজেশন বহির্ভূত কোশ্চেন কতগুলো বা বহির্ভূত কোশ্চেন নেই কোন কোনগুলা, বা অলমোস্ট কতগুলো কোশ্চেন কমন পড়ছে। এই যে দেখো অলমোস্ট আমি সব এখানে ধরে ধরে স্পষ্ট বলে দিয়েছি। তার মানে আমি এমনভাবে তোমাদের সাজেশনগুলো দিই, এগুলোতে আসলে কোনো কোশ্চেন অ্যারাইজ করার অপশন আমি রাখি না, কারণ প্রত্যেকটা জিনিসের প্রমাণ দেওয়া আছে। এখন কথা হলো এর বাইরে আমি আরেকটা টপ সিক্রেট সাজেশন দিই, সেটা কি, এভাবে টপিকস বলে দিই যে এই টপিকস থেকে কোশ্চেন আসবে। তোমরা এখানে দেখে নাও গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়, এই হচ্ছে হলো এখানে ষাটটা টপিকস, যে ষাটটা টপিকস থেকে অলমোস্ট পঁয়ত্রিশটা কোশ্চেনের ভিতর তেরো থেকে পনেরো ষোলোটার মতো কোশ্চেন দেখবে এখান থেকে পাবা, অথবা অলমোস্ট সতেরোটার মতো বা আঠারোটার মতো কোশ্চেন যে ফার্স্ট পেপার থেকে যে সতেরো আঠারোটা কোশ্চেন করে দেখবে এই কয়টা চ্যাপ্টার থেকেই পাবা। এর বাইরে তোমাদের আমি আরও তিনটা চ্যাপ্টার একটু দেখতে বলছি, দুইটা তিনটা অথবা সর্বোচ্চ চারটে কোশ্চেন আসতে পারে। যদি ফার্স্ট পেপার থেকে সতেরোটা কোশ্চেন করে তাহলে উপরের অংশ থেকে তেরোটা কোশ্চেন করবে, আর এইখান থেকে হলো বাকি চারটা কোশ্চেন করবে। এভাবে করে সতেরোটা ফার্স্ট পেপার থেকে মিলাই দিতে পারে। তাহলে তোমরা একটু দেখে নাও, স্ন্যাপশট নিয়ে নাও, এবং তোমাদের গাইড বই যেগুলো আছে আর টিউটোরিয়াল সিরিজ যাদের আছে এক্সট্রা পরিশ্রম করতে হবে না, জাস্ট এই এরিয়াগুলো একটু বেশি করে ফোকাস করে পড়বো, আহামরি তো বেশি পৃষ্ঠা না। সেকেন্ড পেপার থেকে তোমরা দেখে নাও, সেকেন্ড পেপারের এই জায়গাগুলো থেকে বেশি করে কোশ্চেন আসতে পারে। এখানে ব্যাখ্যা করে দেওয়া বা বলে দেওয়ার মতো অনেক কিছুই আছে। এর বাইরে আমি তোমাদের মার্কেটিং ফিনান্স অংশের জন্য টিউটোরিয়াল ষোলো এবং সতেরো নম্বর যে অংশটুকু আলোচনা করা আছে ওইটা আমি তোমাদের দেখতে বলবো। জাস্ট এতটুকু দেখো বা এভাবে পড়ো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। আর একই সঙ্গে তোমাদের আমি যেটা বলবো যে গুচ্ছের বিগত কয়েক বছরের কোশ্চেন দেখো, যাতে করে কোশ্চেন প্যাটার্নটা ইউটিলাইজ করতে পারো, বুঝতে পারো। এর বাইরে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক সলভ করো, কারণ ঢাবি রাবির কোশ্চেন হুবহু রিপিট করো অথবা মডিফাই করে কোশ্চেন করে।
এর বাইরে তোমরা যেটা দেখতে পারো, আমি যে দশটা মডেল টেস্ট দিয়েছি, যেগুলো তোমরা অনেকে অলরেডি নিয়েছো, যারা নিতে চাচ্ছ নিতে পারবে এখনও, এবং একই সঙ্গে টিউটোরিয়াল সিরিজের শেষে বিশটা মডেল টেস্ট আছে, তোমরা এগুলো দেখবা, টিউটোরিয়াল সিরিজ থাকলে রিভিশন দিবা। ইনশাল্লাহ অলমোস্ট টিউটোরিয়াল সিরিজ থেকে মিনিমাম পঁচিশটা কোশ্চেন অলমোস্ট হুবহু কমন থাকবে। এবং আমি বারবার বলতেছি তোমাদের যাদের কাছে টিউটোরিয়াল সিরিজগুলো আছে, এতটুকু আমি আশ্বস্ত করতেছি যে যে কোশ্চেনগুলো কমন আসবে আলহামদুলিল্লাহ সেগুলো তো আসলোই, যে কোশ্চেনগুলো কমন আসবে না কোনো গাইড বই থাকবে না, বরঞ্চ যে ব্যতিক্রম কোশ্চেনগুলো আসবে অন্য গাইড বই থাকবে না, টিউটোরিয়াল সিরিজে থাকবে, কারণ টিউটোরিয়াল সিরিজে এই অল্প পৃষ্ঠার মধ্যে অনেক ব্যতিক্রম তথ্য ঢুকানো আছে। তো স্বাভাবিকভাবে তোমরা টিউটোরিয়াল সিরিজকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শেষ সময় রিভিশন করে যাও। এই সাজেশন মোতাবেক প্রত্যেকটা জিনিস অ্যাডজাস্ট করে একটু তোমাদের মানে থিমস আইডিয়া নিয়ে পরীক্ষা হলে যাও, আর যে মডেল টেস্টগুলো করা হয়েছে সেই মডেল টেস্টগুলো দিয়ে নিজেরা ট্রায়াল দিয়ে পরীক্ষার রুমে যাও, ইনশাল্লাহ তোমরা পরীক্ষা ভালো করবা। এবং বাকিটা আল্লাহ ভরসা, এর বাইরে আসলে বলা কওয়া বা কিছু করার নেই। আর বাকিটা তোমাদের ভিতর যেটা আছে সেটা তোমাদের সর্বোচ্চ দিয়ে আসতে হবে। এই তুমি দিতে পারবা কি পারবা না এটা সম্পূর্ণটা তোমার উপর নির্ভর করতেছে। তো স্বাভাবিকভাবে আমরা যে জিনিসগুলো তোমাদের সামনে দিলাম বা তুমি এই যে জিনিসগুলো দেখলা বা পড়লা, এগুলো একটু অ্যাডজাস্ট করো, অ্যাডজাস্ট করে নিজের সেরাটা যাতে তুমি দিতে পারো এর প্ল্যান পরিকল্পনা করো, ইনশাল্লাহ ভালো কিছু করবা।
ম্যানেজমেন্ট অংশে তোমরা যদি আসলেই ভালো করতে চাও তাহলে কোনো কথা ছাড়াই ম্যানেজমেন্ট টিউটোরিয়াল বইটা সংগ্রহ করো। মাত্র একশো পৃষ্ঠা, তার মধ্যে বিশ নাম্বার যে আওয়ারটা আছে, উনিশ নাম্বার যে আওয়ারটা আছে, এই দুইটা আওয়ার আমরা বাদ দিতে পারবো। তোমরা যদি এই দুটো আওয়ার বাদ দাও মিনিমাম দশটা পেজ কমে যাবে। তাহলে আশিটা পৃষ্ঠায় ম্যানেজমেন্ট অংশটা আমি কভার করেছি এবং আমি তোমাদের নিশ্চয়তা দিতেছি অন্য বড় বড় গাইড বইগুলো থেকে যতটা কোশ্চেন কমন আসবে আমার এই আশি পৃষ্ঠা থেকে ততগুলো কোশ্চেন কমন আসবে। আমরা এই বইটার মূল্য মাত্র একশো টাকা রাখছি, ডেলিভারি চার্জ সহকারে পঞ্চাশ টাকা। তোমরা যদি সিঙ্গেল বই নিতে চাও ম্যানেজমেন্ট প্লাস পঞ্চাশ টাকা তোমাকে দিতে হবে, একশো প্লাস পঞ্চাশ দেড়শো টাকা। তোমরা যদি দুটা বই নাও, যেমন তোমরা অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তাহলে মার্কেটিংটাও সঙ্গে নিয়ে নাও। জাস্ট আমি তোমাদের বইগুলো দ্রুত সময়ের মধ্যে ডেলিভারি করার ব্যবস্থা করতেছি। তোমরা চাইলে ম্যানেজমেন্ট একদিনের পরে কভার করতে পারবা। এতটা সুন্দরভাবে সবকিছু গোছালো আছে, তোমরা নিজেরাই হতভম্ব হয়ে যাবা। তাহলে আর দেরি কেন, ম্যানেজমেন্ট বইটা সংগ্রহ করে।